আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশি সকল গার্মেন্টস শ্রমিকদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। এই নিউজের ভিতরে তিনটি বিষয় থাকবে। একটি, গার্মেন্টস কারখানার বকেয়া বেতন পরিশোধ। 2 নম্বর, গার্মেন্টস শ্রমিকদের নতুন করে বেতন কাঠামো তৈরি। 3 নাম্বার, পোশাক খাতে অস্থিরতা নিরসনে দায়ী কারা, তাদের বিরুদ্ধে মাঠে নামবেন নির্বাহী ম্যাজিস্ট্রেট। যদি গার্মেন্টস কারখানা কর্তৃপক্ষ দায়ী হয়, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। যদি শ্রমিকের মধ্যে কাউ এরকম থাকে, তারা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এরকম করছে, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেবে সরকার। বিস্তারিত আমি নিউজটির মধ্যে জানাবো। এই নিউজের মধ্যে মূল আকর্ষণই একটা, সেটি হচ্ছে বর্তমান সরকার একটি ডিসিশন নিয়েছেন গার্মেন্টস শ্রমিকদের নতুন বেতন কাঠামো তৈরি, অর্থাৎ আপনাদের বেতন বৃদ্ধি হবে বলে আমরা আশা প্রত্যাশী। পোশাক কারখানাতে অস্থিরতা নিরসনে নতুন উদ্যোগ নেওয়া হয়েছে। অর্থনীতির লাইফ লাইন হিসেবে পরিচিতি গার্মেন্টস শিল্প কারখানায় এবং গার্মেন্টস কারখানার কর্তৃপক্ষ দ্রুত সময়ের মধ্যে শিল্প এলাকায় পরিস্থিতি শান্ত করতে সমন্বিতভাবে যৌথ বাহিনীর অভিযানের নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং পুলিশ র্যাবের সঙ্গে থাকবেন। কেউ কারখানা ঘিরে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করলে গ্রেপ্তার করে তাৎক্ষণিক সাজা দেবেন। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা যারা সাধারণ শ্রমিক রয়েছেন তারা কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি করেন না, কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টির স্থানে গিয়ে যদি দেখা যায় আপনি সহমত পোষণ করেন বা সহমত দেন, তাহলে কিন্তু এই বিপদে আপনিও পড়তে পারেন। তাই আপনারা যে কোনো কিছু করার আগে বা বলার আগে একটু ভাববেন বলে আমরা আশাবাদী। এখন যে বিষয়টি আমরা বলবো, আমাদের শিল্প এবং শ্রম মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ আহমেদ, সরি, সজীব ভুইয়া, উনি বলছেন অতি দ্রুত শ্রমিকদের নতুন বেতন কাঠামো তৈরি করা হবে। নতুন বেতন কাঠামো মানেই আপনাদের বেতন বৃদ্ধি, অন্যথায় এই শ্রমিক অসন্তোষের বিষয়ে একটি হটলাইন নাম্বারও তারা দিয়েছেন। হটলাইন নাম্বারটা আপনারা ইতিমধ্যে আমি আমার চ্যানেলের ভিডিওতে সেটি দিয়ে দিয়েছি। আপনারা যদি কোনো সমস্যায় মনে করেন বা আপনাদের যদি কোনো সমস্যা হয়, আপনারা সেই হটলাইন নাম্বারে ফোন দিতে পারেন।
সেটা শ্রমিক অথবা মালিক, যে কোনো পক্ষের লোকই ফোন দিয়ে অভিযোগ জানাতে পারেন। আপনাদের অভিযোগ আপনারা হটলাইন নাম্বারে ফোন দিয়ে সরকারের কাছে জানান, সরকার ব্যবস্থা নিবে, এটা আশ্বাস দিয়েছে। অতএব আপনাদের বলবো, আপনারা অস্থিরতা থেকে বেরিয়ে আসুন। অতি দ্রুতই আপনাদের একটি নতুন বেতন কাঠামো তৈরি করা হবে, আপনাদের দাবিগুলোও পর্যালোচনা করা হবে, যে কোনো যৌক্তিক দাবি থাকলে সেগুলো পূরণ করা হবে। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজটির অপেক্ষায় থাকুন। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।